ভাইও আর বেহেনো, শুরু হতে যাচ্ছে ডিম ভাঙ্গা কম্পিটিশন। বসে পড়ো, বসে পড়ো। ভাই, যেরকম লোক হয়েছে, মনে হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান টি-20 চলছে। আজকে তোকে ডিম ভাঙতেই হবে। সবাই বসে পড়ো, কিছুক্ষণের মধ্যে শুরু হবে ডিম ভাঙা কম্পিটিশন। ভাই, মজার খেল হবে আজকে।
বাপু, আজকে আমি ডিম ভেঙেই ছাড়বো।
ডিম ভাঙার নিয়ম জানো?
হ্যাঁ, জানি।
যাও, দেখে নাও কার ডিম ভাঙতে মজা পাবে।
स्वागत तो करो हमारा।
এ তোর ডিম কাঁচা আছে, এ তোর ডিম গাঁজা খাওয়া পচা ডিমওয়ালা। এর ডিম ভাঙবো, এর ডিম ভাঙতে মজা আসবে।
আসো। হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু, সেই মজা হবে। চলো চলো, শুরু করো জলদি। তোর মেয়ে ভুল করে পাথরের ডিম ভাঙতে যাচ্ছে, কিন্তু ও শুধু পাথরের না, হীরার ডিমও ভেঙেছে। ভাঙা ভাঙি শুরু কর, কি করছিস এখনো? 3, 2, 1, স্টার্ট। শালা, এ তো আমার ডিম ভেঙে ছাড়বে রে। তুই আমার ডিম ভাঙবি?
তোর শুধু না, তোর 14 গোষ্ঠীর ডিম ভাঙবো আমি।
তোরটা তো আজকে ফাটাবই।
खत्म।
ডিম ভাঙা কম্পিটিশন শেষ হলো, এখন শুরু হবে প্রাইজ বিতরণ। অনেক হাড্ডাহাড্ডি করেও কেউ ডিম ভাঙতে পারেনি, একজন শুধু চটকে দিছে, তাই তাকে 50 টাকা দেওয়া হচ্ছে হাতুড়ি কেনার। কিরে, তুই যাচ্ছিলি, তোর ডিম তো ফুঁকে ভেঙে দিত রে।
हुआ जो लिखता हर बात पे मिलूंगा मैं मरा हुआ नशेड़ियों के साथ में उस रात में मौजूद था जो तेरा।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।